রাত পোহালেই পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। তার আগে জেনে নিন কেন এই দিনটিতেই সারা ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস পালিত হয়।
রয়েছে একটি বড় কারণ, আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরই প্রজাতন্ত্র দিবসের উদযাপন হবে সারা ভারতবর্ষ জুড়ে। জানেন কি কেন ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়? রাত পোহালেই পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস, তার আগেই জেনে নিন কেন এই দিনটিতেই সারা দেশে প্রজাতন্ত্র দিবস পালিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীন হওয়ার পর ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে একটি দল সংবিধান রচনার প্রস্তাব পেশ করে। দুই বছর দীর্ঘ আলোচনার পর উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি সংবিধানের প্রস্তাব গৃহীত হয়। প্রস্তাব গৃহীত হওয়ার দুদিন পর অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সংবিধান কার্যকর হয়। তারপরই জন্ম হয় সার্বভৌম গণপ্রজাতান্ত্রিক ভারতের। আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন।